যদি আপনি চান আপনার চুল আকাশ নয়, বরং মাটি ছোঁয়ার মতো লম্বা হোক, তবে আজ থেকে এই জাদুকরী লবঙ্গ তেলের ব্যবহার শুরু করে দিন। এর জন্য প্রায় 50 গ্রাম লবঙ্গ, এক বড় চামচ মেথি দানা, 5-6টি দারুচিনির টুকরো এবং এক চামচ শুকনো রোজমেরি নিয়ে মিক্সিতে দিয়ে মিহি পাউডার বানিয়ে নিন। এরপর এই মিশ্রণটি একটি কাঁচের কন্টেনারে রেখে তাতে আধা বাটি সরিষার তেল, এক বাটি নারিকেল তেল এবং 2 বড় চামচ অলিভ অয়েল জৈতুন তেল মিশিয়ে ভালো করে নেড়ে নিন। এবার এই কন্টেনারটি 3-4 দিন রোদে রেখে দিন। তারপর তেলটি ছেঁকে নিয়ে স্টোর করুন। সপ্তাহে 2-3 বার এই তেল দিয়ে মাথায় মালিশ করলে খুশকি গোড়া থেকে দূর হবে, চুলের গোড়ায় জবরদস্ত পুষ্টি মিলবে এবং চুলের গ্রোথ এত দ্রুত হবে যে চারপাশের মানুষ দেখে অবাক হয়ে যাবে। এই তেল চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে উজ্জ্বল, ঘন এবং সুপার হেলদি বানিয়ে দেয়। তাই দেরি করবেন না, আজই এই জাদুকরী তেল তৈরি করুন আর নিজের চুলের আসল সৌন্দর্য ফুটিয়ে তুলুন। আর ভিডিওটি সব ছেলে মেয়েদের কাছে অবশ্যই পৌঁছে দিন, যাতে তাদের চুলও সৌন্দর্যের এক নতুন পরিচয় পায়।